আজকে দুই মক্কেল দিয়া তেলের টাকা নিমু।
শালা গলে গাড়ির তেল ভরে শান্তি নাই, যে সময় বাইরে তখন নগলে ঘুরতে যেত।
কি রে সাকিব, তুই গাড়ি ঠেলো কি লইগে মামা?
আজকে না আমাগুলো ঘুরতে যাওয়ার কথা, আজকে গাড়ি ঠেলো।
আরে বেটা কইস না, আইছিলাম তো তোগুলো ঘুরতে যাবো, কিন্তু বাইরে দিয়ে গাড়িতে তো তেল নাই, এখন তেল ভরা লাগবে, আমার পকেটে তো টাকা নাই।
যেহেতু আমগুলো এটা ঘুরতে যাবি, তাহলে আমরা এই টাকা দিব আর কি করবো?
মামা তোর কম তেল বেরিয়ে দিছি, তুই কত মামা? তোর গাড়ির যে দাম তার থেকে বেশি টাকা মনে হয় আমাকে পকেট থেকে তুই নিছো।
আরে মামা হন, আমি তো ঘুরি তো গুলি, তোরা যদি তেলের টাকা না দাস আমি পাম কই ক, আমি কি ইনকাম করি?
আরে মামা সমস্যা কি, ল দুইজনে ভাব মিললে জিনিস ঘুরে তো আমগুলো।
হ্যাঁ মামা দে, দুজনে মিল্লা চিল্লাই দে, তেলটা বইরে একটু ঘুরে আহি চল।
ঠিক আছে মামা, অনেক সময় হয়ে গেছে, তুই একশো দে আমি একশো দে।
হ্যাঁ ভাই,
এই লো মামা।
আয় আয় উঠোস টাকা, জলদি ওঠ জলদি ওঠ। যাবি না যাবি না?
হ্যাঁ
রে মামা, তুই না কইলি গাড়িতে তেল নাই, ধাক্কা দিয়ে আনলি।
আরে বেটা মোটামুটি যাতাল আছে, ঘুরতে আরুম, চল চল চল, ওট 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 ওট।
শালা আজকেও ধান্দামিটা করলো, আর গাড়িতে তেল ঠিকই আছে কিন্তু আমার কাছে দুইশো টাকা নিল।
যা করলা জীবনে উপরে গেল জীবনে।
ওট, জলদি ওঠ, জলদি ওঠ, জলদি ওঠ।